বাংলাদেশের ক্ষমতাসীন নতুন নেতৃত্বের সাথে ভারতের কূটনৈতিক টানাপোড়েনের বিষয়গুলো স্পষ্ট। এই পরিস্থিতিতে ভারতীয় অর্থায়নে বাংলাদেশের রেল নেটওয়ার্ক উন্নয়নের যে প্রকল্পগুলো নেওয়া হয়েছিল তা মুখ থুবড়ে পড়েছে। ভারতীয় ঋণের আওতায় রেলের মোট প্রকল্প ৬টি। এর মধ্যে গত ১০ বছরে আলোর মুখ দেখেছে শুধু খুলনা মোংলা রেলপথ প্রকল্প। দিনাজপুরের পার্বতীপুর থেকে রংপুরের কাউনিয়া রেলপথ প্রকল্পের মেয়াদ শেষ হলেও নির্মাণ কাজ শুরুই হয়নি। সার্বিক অগ্রগতি মাত্র ০.৯০%। খুলনা দর্শনা রেলপথ নির্মাণ কাজের অগ্রগতি ৪.৭০% এবং বগুড়া সিরাজগঞ্জ রেলপথের কাজের অগ্রগতি ১৭.১০%। কাজ চলমান ঢাকা টঙ্গী ডাবল লাইন ও কুলাউড়া শাহবাজপুর রেলপথ প্রকল্পগুলোর মোট আর্থিক ব্যয় ধরা হয়েছে ১৪,৭৮৮ কোটি টাকা। এলওসি ঋণের শর্তে বলা হয়েছিল প্রকল্পগুলোর ৭৫% অর্থায়নই হবে ভারত থেকে, বাকি ২৫% দেবে বাংলাদেশ। ভারতীয় ঋণের পুরো অর্থ দেবে দেশটির এক্সিম ব্যাংক। চুক্তি অনুসারে প্রকল্পের ৭৫% পণ্য সেবাই ভারত থেকে আমদানি করতে হবে। এলওসি অর্থাৎ লাইন অফ ক্রেডিট হচ্ছে একটি বিশেষ ধরনের ঋণের ব্যবস্থা। নমনীয়তা এই ঋণের একটি সুবিধার দিক। সম্ভাব্য অসুবিধার মধ্যে রয়েছে সুদের উঁচু হার ও অতিরিক্ত ব্যয়ের আশঙ্কা। বগুড়া সিরাজগঞ্জ ডুয়েলগেজ রেলপথ প্রকল্পের কাজ শুরু হয় ২০১৮ সালের ১ আগস্ট। প্রকল্পের মেয়াদ ২০২৩ সালের জুন থেকে বাড়িয়ে ২০২৪ সালের জুন করা হয়, কিন্তু এর কাজ শুরুই হয়নি। প্রকল্পের মেয়াদ আরও ২ বছর বাড়ানো হয়েছে। প্রকল্প সংশ্লিষ্ট সূত্র বলছে, ঋণের অর্থ ছাড় নিয়ে ভারতের এক্সিম ব্যাংককে ৫টি চিঠি দিয়েও উত্তর পাওয়া যায়নি। শর্ত অনুযায়ী এক্সিম ব্যাংক ঠিকাদারদের সংক্ষিপ্ত তালিকা দিলে দরপত্র আহ্বান করবে বাংলাদেশ রেলওয়ে। সে তালিকার জন্য গত বছরের অক্টোবরে চিঠি দেওয়া হলেও এখনও জবাব আসেনি। ভবিষ্যৎ অনিশ্চিত ঢাকা টঙ্গী ডাবল লাইনেরও। এই প্রকল্পকে ভারতীয় ঋণে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হিসেবে ধরা হয়। ২০১২ সালে প্রকল্পটি অনুমোদিত হওয়ার পর ১০ বছরেরও বেশি কেটে গেছে। দরপত্রে লেগেছে ৬ বছর। সংশ্লিষ্টরা বলছে, এ প্রকল্পের মোট অগ্রগতি ৩৭%। এতে ভারতীয় ঋণ ২,৮২১ কোটি টাকা আর বাংলাদেশ দেবে ৫২১ কোটি টাকা। রেলওয়ে সূত্র বলছে, ১৯ ডিসেম্বর ঢাকার ভারতীয় হাইকমিশন থেকে প্রকল্প পরিচালক নাজনীন আরা কেয়াকে ডাকা হয়েছিল। হাইকমিশন থেকে প্রাথমিকভাবে ভারতের এতে অর্থায়ন না করার ইঙ্গিত দেওয়া হয়েছে। আগামী জানুয়ারি মাসের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে।
প্রকল্প সংশ্লিষ্ট সূত্র বলছে, গত জুনে বাড়তি ঋণ সহায়তার জন্য এক্সিম ব্যাংকে আবেদন জানালেও তাদের সাড়া মেলেনি। দ্বিপক্ষীয় বৈঠকে বিষয়টি উত্থাপন করলেও আশানুরূপ বার্তা পাওয়া যায়নি। ডিসেম্বরের মাঝামাঝি ভারতীয় দূতাবাসের বৈঠকে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, ডলারের মূল্য বৃদ্ধিতে পরামর্শক প্রতিষ্ঠানের পারিশ্রমিক পুনর্মূল্যায়ন এবং ভারত সরকারের নতুন এলওসি নীতিমালার শর্ত নিয়ে বিতর্ক রয়েছে। প্রকল্পে কেনাকাটা, সমীক্ষা, অর্থব্যয় মূল্যায়নে ভারত কিছু শর্ত আরোপের কথা জানিয়েছে। চুক্তি স্বাক্ষরের সময় এসব শর্তের উল্লেখ ছিল না। সর্বশেষ গত ২৪ নভেম্বর রেলওয়েতে স্টিয়ারিং কমিটির সভায় সিদ্ধান্ত হয়, এক্সিম ব্যাংক নির্ধারিত সময়ের মধ্যে সাড়া না দিলে প্রকল্পটি নতুন বিদেশি সহায়তা বা নিজস্ব অর্থায়নে বাস্তবায়ন করা হবে। তবে চুক্তি অনুযায়ী এজন্য ভারতের সম্মতির প্রয়োজন হবে। ভারতীয় ঋণের প্রকল্পগুলোর মধ্যে একমাত্র চলমান রয়েছে কুলাউড়া শাহবাজপুর প্রায় ৫২ কিলোমিটার রেললাইন পুনর্নির্মাণের কাজ। গত নভেম্বর পর্যন্ত কাজ হয়েছে ৫১%। ৬৭৮ কোটি টাকার এই প্রকল্পে চুক্তি অনুযায়ী ভারত ঋণ দেবে ৫৫৬ কোটি টাকা। বর্তমানে সরকারি অর্থায়নে কাজ চলছে। রেলওয়ে সূত্রে জানা গেছে, বগুড়া সিরাজগঞ্জ প্রকল্পে জাপান আগ্রহ দেখিয়েছে। তাই জাপানকে কাজটি দেওয়ার জন্য রেলওয়ে থেকে নতুন করে প্রকল্প পরিকল্পনা পাঠানো হয়েছে। পছন্দ হলে জাপানেতে অর্থায়ন করবে। বিকল্প চিন্তা করা হচ্ছে বাকি প্রকল্পগুলো। Bangla affairs news desk.